নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 5ই ডিসেম্বর শুক্রবার 2 ঘন্টা 20 মিনিট তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি, ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না। এই তিনটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বারবার বলি যে প্রত্যেকটি মানুষের জীবনে না এই যে গ্রহ নক্ষত্রগুলো ঘুরছে, ভাগ্য কিন্তু পরিবর্তন হচ্ছে। জানবেন যে আপনার যে সময়টা খারাপ চলছে, আগামী দিন আপনার ভালো আসছে এবং এই ভালোটা তখনই আসবে যখন আপনার দশা মহাদশা, আপনার গ্রহের গোচর আপনার পারমিট করবে, তখন কিন্তু আপনি বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এই যে অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনার হতে পারে। কারো কারো ক্ষেত্রে কি হয়, প্রাপ্তিতে বাধা আসে। এই প্রাপ্তিতে কেন বাধা আসে, ওয়াই, কি কারণ? এই প্রাপ্তির বাধার জন্য মেন কারক গ্রহ হচ্ছে রাহু। অর্থাৎ কলিযুগে আপনাকে হঠাৎ প্রচুর অর্থ যে গ্রহটা নিয়ে আনতে পারে সেটা হচ্ছে রাহু। এই রাহু যদি আপনার জন্মপত্রিকাতে, জন্মকুণ্ডলিতে যদি শুভ থাকে, আপনাকে রাতারাতি, আবার বলছি, আপনাকে রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই রাহু গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে, রাহু গ্রহ যদি আপনার তুঙ্গস্থ হয় বা মিত্র রাশিতে অবস্থান করে, আপনাকে কিন্তু এক কথায় হঠাৎ আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি বলবো অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। তাতে কি হবে, আপনার এই আকস্মিক ধনপ্রাপ্তি আপনার ঘটবে। কারণ কলিযুগে এটা এমন একটা গ্রহ যেটা আপনাকে কোটি টাকার মুখ দেখাতে পারে, আপনাকে কোটিপতি করতে পারে। এই রাহু আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি শুভ থাকে বা রাহুর মহাদশা বা রাহুর অন্তর্দশা অথবা রাহুর প্রত্যন্ত দশা যদি আপনার পাস করে, আপনাকে যে কোনো দিক থেকে রাহু কিন্তু লাভ আপনাকে দিবে। আর রাহু যখন লাভ দেয় কিনা, আপনাকে কিন্তু দুহাত ভরে কিন্তু অর্থ দিবে। তবে আমি একটি কথা আপনাকে বলি, এই রাহুর অর্থ কিন্তু স্টেবল অর্থ না, অর্থাৎ এটা যে কোনো দিক থেকে হঠাৎ অর্থ আসতে পারে, হঠাৎ চলে যায়। এই স্টেবল অর্থ কিন্তু রাহুর অর্থ নয়। আমি অনেককে দেখেছি প্রাপ্তি হয়েছে কিন্তু অর্থ রাখতে পারেনি। এটা কি কারণ? এটার জন্য অবশ্যই গ্রহগত জায়গাগুলোকে কিন্তু দেখা একান্তই কিন্তু দরকার কিন্তু রয়েছে।
আগামীকাল সিদ্ধি যোগ রয়েছে, আর 2 ঘন্টা আপনার টাইমটা পড়ছে 20 মিনিট, যেটা আপনার সময়টা শুরু হচ্ছে 12টা 20 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত। 12টা 20 থেকে দুপুর 2টো 40 মিনিট পর্যন্ত সময়টা আপনার ক্ষেত্রে, অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। এই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু আসবে এবং আপনার যে ভাগ্য জায়গাটা, অর্থাৎ লাক, আমি বারবার বলি লাক যদি আপনার ফেভার করে যায় কিনা, আপনার এই প্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। তাই অনেকের ক্ষেত্রে প্রাপ্তি বাধা আসছে, কৌশিকদা কী করব? এটার জন্যই তো জ্যোতিষশাস্ত্র, এটা একটা মঙ্গলময় একটা শাস্ত্র, যেটা আপনাকে, যে শাস্ত্র আপনাকে উন্নতির জায়গায় কিন্তু নিয়ে যাবে। ওই দুম করে বলে ফেললাম এই রাশিগুলো কোটিপতি, এটা না। কেউ কেউ কমেন্ট করছেন কৌশিকদা রাশির নাম রয়েছে হচ্ছে না কেন? দেখুন, রাশির নাম থাকলে আপনার হবে এটা কোনো গ্যারেন্টি নয়। কারণ কি জানেন, আমি এটা চন্দ্র রাশি ধরে বারবার বলি, যদি আপনার অতি প্রবল যোগ থাকে তবে, এবং আপনার রাহু, শুক্র এবং শনি এই তিনটি প্ল্যানেটের পজিশন যদি ভালো থাকে, ভাগ্য ভাব যদি শুভ থাকে, তবেই কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। শুধুমাত্র ভিডিও দেখে বড় সিদ্ধান্ত নেবেন না। এবং এই যে লাকি নাম্বারটা দিই তারও বেশ কিছু কারণ রয়েছে। এই লাকি নাম্বারটা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, যারা পরামর্শ করছেন তারা জানতেই পারছেন। এবং যাদের ক্ষেত্রে বাধা আসছে, একবার পরামর্শ করিয়ে দেখিয়ে নিন না যে আপনার ক্ষেত্রে কোন বছর, কোন সময়গুলো আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম থাকে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে আপনারা একজন এক্সপার্ট জ্যোতিষবিদের সাথে পরামর্শ করে নিন, যেটা আপনাকে চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবে যে আপনার আদতে প্রাপ্তিযোগ রয়েছে কিনা, যদি থাকে কোন কোন জায়গাতে বাধা হচ্ছে, তার জন্য আপনাকে কি করতে হবে, আর যদি না থাকে সেটাও আপনাকে বলে দেবে। যদি কেটে গেছে, অনেকের কেটে যায়, অনেকের একটু দেরি করে আসে, এই জায়গাগুলো কিন্তু একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে চুলচেরা বিশ্লেষণ কিন্তু করবে। তো যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে, সে সে রাশির নাম আমি বলবো এবং এই তিনটি রাশির শুভ সংখ্যাও আমি জানাবো। তবে আমি বারবার বললাম, আগামীকাল 12টা 20 থেকে দুপুর 2টো 40 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এবার আসি আমি তিনটি রাশির নাম। প্রথম এক টপ যে রাশি আগামীকালের জন্য প্রাপ্তির অতি অতি গাঢ় যোগ রয়েছে, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। মেষ রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। লাকি নাম্বার 4 এবং 1। দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তুলা রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। তুলা রাশির লাকি যে নাম্বার 3 এবং 6। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার বিশেষভাবে প্রাপ্তির যোগ রয়েছে, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 1 এবং 2। অর্থাৎ এই তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। এই তিন রাশি আগামীকাল হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে, astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।